দর্শক, হঠাৎ করেই যেই উত্তেজনা তৈরি হয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনার ভাষণকে ঘিরে, এবং তারপর পরই অনলাইন অ্যাক্টিভিস্টরা বেশ সোচ্চার হয়েছে। পিনাকি ভট্টাচার্য স্ট্যাটাস দিয়েছেন, তিনি ফ্রান্সে বসবাস করেন। শুধু তাই না, অন্তত দুজন উপদেষ্টা ঘোষণা দিয়েছেন। আসিফ মাহমুদ লিখেছেন উৎসব হোক, আর নাহিদ হোসেন তিনি মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাসে ঘোষণা দিয়েছেন এবং সবারই একটাই ক্ষোভ এবং মূল কেন্দ্রবিন্দু হচ্ছে বত্রিশ নম্বর। ইতিমধ্যে অনলাইন পত্রিকাগুলোতে সেই খবর খবরগুলো আসছে যে আওয়ামী বিরোধী স্লোগানে উত্তাল ধানমন্ডি বত্রিশ নম্বর। তার আগে পিনাকি ভট্টাচার্য যে স্ট্যাটাস দিয়েছেন, বলছেন যে শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর মানুষকে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ব্লগার পিনাকি ভট্টাচার্য। বুধবার সন্ধ্যায় এক পোস্টে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, বুলডোজার পাওয়া যায়নি তো কি হয়েছে, হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসুন, ধানমন্ডির বত্রিশ নম্বরে আসুন, ইতিহাসের দায় মোচন করতে আসুন। পিনাকি বলেন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসুন, গান গাইতে গাইতে আসুন, স্লোগান দিতে দিতে আসুন, সন্তানের হাত ধরে আসুন, প্রেমিক প্রেমিকাকে সাথে নিয়ে আসুন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসুন, ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপর ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসুন। পিনাকি ভট্টাচার্য জানেন খুবই এই মুহূর্তের একজন জনপ্রিয় তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট বা ব্লগার, যাই বলুন না কেন, তার বক্তব্যে যথেষ্ট পরিমাণ মানুষ অনুপ্রাণিত হচ্ছে এবং খুবই গুছিয়ে সুন্দর করে তিনি কথা বলেন, খুব যুক্তিসঙ্গতভাবে কথা বলেন এবং সম্ভবত তার পোস্ট পাওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকায় বিশেষ করে তরুণদের মধ্যে একটি উত্তেজনা তৈরি হয় এবং তারা ওই শেখ হাসিনা ভাষণ দিবে কি দেবে না তার অপেক্ষা না থেকে তারা ধানমন্ডি বত্রিশ নম্বরে এসছে এবং ইতিমধ্যে বত্রিশ নম্বরের ভেতরে ঢুকে পড়েছে ছাত্র জনতা এবং সেখানে ব্যাপক ভাঙচুর চলছে এখনো পর্যন্ত। পিনাকি ভট্টাচার্য বলছেন, আজ রাত নয়টায় ইতিহাস রচিত হোক, আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে, আসুন অসমাপ্ত কাজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি, ছাত্র জনতা সৈনিক ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই রিপোর্ট লেখা পর্যন্ত পোস্টটিতে এখন পর্যন্ত ছত্রিশ হাজার রিয়াক্ট করেছে, সাথে তিন হাজারের বেশি কমেন্টস এবং এক হাজার বার শেয়ার হয়েছে। তার মানে বিপুল সংখ্যক মানুষের কাছে সেটি পৌঁছে গেছে।
আসিফ মাহমুদ উৎসব হোক লিখে পোস্ট করেছেন। উৎসব হোক লিখে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দুই শব্দের এই স্ট্যাটাস দেন তিনি। তবে এই স্ট্যাটাসের মাধ্যমে তিনি ঠিক কি বোঝাতে চেয়েছেন সেটা পরিষ্কার করেননি আসিফ মাহমুদ। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে লেখেন, আজ রাতে বাংলাদেশে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্যকে ঘিরে সরগরম হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতি। শেখ হাসিনার কোনো বক্তব্য দিলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচিকে সমর্থন দিয়ে অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। কেউ লিখেছেন, থাকবে না ফ্যাসিবাদের আতুর ঘর, বত্রিশ নম্বর থাকবে না। এরপর মাঠে থাকার ঘোষণা দিয়েছেন নাহিদ ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এখন তথ্যযুদ্ধ চলছে এমন মন্তব্য করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের নেতা কর্মীরা ভারতে বসে ভয় এবং আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বলতে চাই, আতঙ্ক ছড়িয়ে লাভ নেই, মাঠে আছি। ফেব্রুয়ারি মার্চ ছাত্র জনতা মাঠে থাকবে, রাজপথ তাদের দখলেই থাকবে। আওয়ামী বিরোধী স্লোগানে উত্তাল ধানমন্ডি বত্রিশ। এখানে এখনকার চিত্র আসলে সেটাই। আপনাদের সামনে যখন কথা বলছি ঠিক রাত নয়টা বাজতে দুই মিনিট বাকি, রাত নয়টায় শেখ হাসিনার ভাষণ দেওয়ার কথা। এখানে ইতিমধ্যে অনলাইনে স্লোগানে যে রিপোর্ট এসছে যে উত্তাল হয়ে উঠছে দিল্লি বসে শেখ হাসিনা ফ্যাসিস্ট বাংলাদেশ বিরোধী অপতৎপরতার প্রতিবাদ, চব্বিশের বিপ্লবী ছাত্র জনতার বিক্ষুব্ধ অবস্থান। রাত আনুমানিক আটটায় ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে দিতে ধানমন্ডি বত্রিশ নম্বর মিছিলে মিছিল নিয়ে ঢুকে পড়ে ছাত্র জনতা। এই সময় তারা শেখ মুজিব এবং শেখ হাসিনা বিরোধী নানা স্লোগান দেন। তাদের স্লোগান দিতে শোনা যায়, মুজিববাদের আস্তানা গুড়িয়ে দাও গুড়িয়ে দাও, বাকশালীদের আস্তানা এদেশে হবে না, ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও। এই পরিস্থিতি চলছে এখন পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।